তোমার জন্য পরিব্রাজক পথিক তোমার জন্য, পাইনের ছায়া কুয়াশার মায়া আদিম অরণ্য। কখনো রুদ্র শিলা সমুদ্র শান্ত স্রোতস্বিনী, ভ্রূপল্লবে ডাক দিয়েছ এইটুকু শুধু জানি। তোমার জন্য মেঘ সেনাদের কুচকাওয়াজে ভোর, উর্ণিকেশে হিমেল হাওয়া সাজলে মাতব্বর। চোখের কিনার মেঘের মিনার বিন্দু বিন্দু ঘামে, পৃথিবীর সব পথ হেরে গিয়ে তোমাতেই এসে থামে। ছুঁতে চাই যত অনাঘ্রাত তত দূরে চলে যাও, মনে হয় কাছে এই তো সে আছে, নাগাল পাই না তাও। মেঘ অভিমানী আকাশ পানি বর্ষাতি ফেলে একা, মোনাল পাখি কাজল আঁখি এখনো হয়নি দেখা। জোনাকির ডানা খুব উন্মনা ঝিঝিদের কলতান, তুলি দিয়ে আঁকা দিগন্ত রেখা মেঘ কুয়াশার চান। ঝুম চাষ আল লালচে দুগাল এখনো হয়নি দেখা, আঙুলে আঙুল পথ বেভুল আমার সঙ্গে একা। নির্জনতা সাক্ষী থাকুক, সাক্ষী থাকুক পাহাড়, পাহাড়ি এ পথ পাইন থাকুক, থাকুক জুনিপার। মেঘ গান থাক সাক্ষী তোমার ওষ্ঠের ব্যাকুলতা, তুমি সুন্দর বড় সুন্দর লেখা হোক কবিতা। মেদুরতা সাক্ষী থাকুক, সাক্ষী থাকুক চিরাগ, দুর্গমতা সাক্ষী থাকুক, সাক্ষী থাকুক বাঘ। বেদুইন মন সাক্ষী থাকুক পথিকের সম্বলে, তুমি সুন্দর বড় সুন্দর প্রেমিকের মঞ্জিলে। নরম সকালে ব্রহ্ম কমলে ভোলাতেই যদি শোক, লাজুক নূপুরে হিমানি শিখরে হতাম মন্দলোক। আড়াল রেখো না এবার তবে অবগুণ্ঠন খোলো, একবার নয় কারণ ছাড়াই শুধু ভালোবাসি বলো।
ফেরারি মনে সঙ্গোপনে ধরা দাও বেদুইন, তোমার অধরে খাদের কিনারে গত জন্মের ঋণ। আলিশান ঠোঁট গোপন নিশান গোধূলি চুমুকে নিও, আশিয়ানা দিও সুন্দরী ভালোবাসি বলে যেও। ভালোবাসি যদি বলেই ফেলো, খুব কি হবে ভুল? রাত্রি ভাঙানো নাকছাবি দেব সন্ধে তারার দুল। বাজুবন্ধে আঁকব তোমার মোরেন বিছানো রাস্তা, ফুলের দেশে শুধু তুমি আমি আমাদের ফিয়েস্তা। চড়াইয়ের শেষে উতরাই এলে অভিমান গলে জল, স্বরলিপিহীন গানের কলিতে তুমি শুধু সম্বল। নির্জন সাঁঝে বিভঙ্গ ভিজে দৃষ্টি গ্রীবার নিচে, দুর্নিবারের কেতন ওরে নিরুচ্চারিত আঁচে। দৃষ্টিগোচরে তবু অগোচরে দিগন্ত রেখা নিলে, কোথায় যে পাবো একবার ছোব কত পথ হাঁটলে। পেরিয়ে এসেছি পাথর নুড়ি হিমানি বরফ কুচি, বুগিয়াল থাক সাক্ষী এবার তুমি আমি কাছাকাছি। এখনো দ্বিধা, এখনো দ্বন্দ্ব, এখনো ওড়না আড়াল, তোমার জন্য সেজেছে ঝর্ণা, সেজেছে বুগিয়াল। নির্বিকল্প দূরত্ব মুছে রাখবে না হাতে হাত, এসো কাছে এসো, শেষ হোক সব চলমান সংঘাত। বোহেমিয়ানা রক্তে আমার, তুমিও আমারই মতো, তুমি আর আমি আজন্ম প্রেমী, ভালোবাসি অবিরত। পরিব্রাজক তোমার জন্য, পথিকও তোমার জন্য, ডাক পাঠালে আসবো আবার, ভালোবেসে হব ধন্য।